মহিষ নামানো হচ্ছে, গোসল করাবে নদীতে। দেখেন।
ওইগুলো ফাতিহার জন্য, ফাতিহা জবাই করার জন্য আনছে।
ও আচ্ছা আচ্ছা, জবাই করবে?
হ্যাঁ।
ও গোসল করাবে না, এগুলো নিয়ে যাবে না?
না না, গোসল করাবো।
ও গোসল করায় তারপর। ওই যে শবে বরাতের দিন জবাই করবেন।
হ্যাঁ।
ও, কেউ নামবে না? নামে ওর গাটা পরিষ্কার করে দেওয়া লাগবে না?
গা পরিষ্কার করতে হয় না, ওরা তো এভাবে পানির মধ্যে ডুবে থাকে।
পানিতে নেমে ওরা খুশি হয়েছে।
খুশি হয়েছে। ওনারা অল্প পানি ফেলে ওখানে গিয়ে শুয়ে থাকে। পানি না দিলে মহিষগুলো গরমে হয়তো অ্যাক্সিডেন্ট করে ফেলতে পারবে, মরে যেতে পারে।
চমৎকার পরিবেশ। আর এই যে সেচ দিচ্ছে না, এই সেচে, এই সেচের জন্য যা বিদ্যুৎ লাগে সরকারিভাবেই দেয়।
না, ওটা কিনে নিতে হয় আর কি।
ও, এই বিল তাহলে কিরকম করে?
বিল টাকা আগে ঢুকাইতে হবে, কার্ড মিটার।
ও কার্ড মিটার, এটা কি আপনার এলাকার লোকজন কার্ড?
এলাকার, হ্যাঁ, এলাকার লোকজন করে।
ও, বিলটা পরিশোধ করেন না, তারপর সেচ দেন।
হুম।
গোসল এই তো পুরো ডুবে গেছে, গোসল করা হয়ে গেছে।
ওই নামাজ নামাজ উড়ি বই লুডু কই না ভাত দাঁড়ে।
উঠে তো দৌড় দিল।
ওই আর কি।
কত দিয়ে কিনছেন দুইটা?
দুটি।
2 লাখ।
জি।
ও, শবে বরাতের দিনে এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে গরু মহিষ এরা জবাই করে, এই জন্যই ওই মহিষ দুইটা আনা হয়েছে, জবাই করবে। আর হচ্ছে জবাই করার আগে এদের নিয়ম গোসল করায় নেয়, এই জন্য গোসল করাইতে নিয়ে আসছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।